সুপ্রভাত বন্ধুরা, হাজির হয়ে গেলাম নতুন ব্লগ নিয়ে। স্ট্যাড ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা ভালো আছো। আমি আজকে আমার একটু লো আছি, কেন জানো? একদিন আমি ভিডিও করে বলেছিলাম যে কোকো এর বাড়ির তার বাড়ির মানে ওই যে খরগোশ খরগোশ নিয়েই বলেছিলাম। তখন আমি বলেছিলাম যেদিন আমি নিজের চোখে দেখব সেদিন আমি বিশ্বাস করব, কেননা আমি বিশ্বাস করি যাদের মানে রান্না করা খাবার যেই কুকুররা খায় তারা কাঁচা জিনিস খেতে পারে না। কিন্তু আমি নিজের চোখে যখন আমার কাছে বেশ কয়েকটা খবর এলো এবং নিজের চোখে যখন আমি দেখেছি, তো এবার আমি বিশ্বাস করছি যে কোকো শিকারি, কোকোকে রাখা যাবে না। কেননা কোকোকে রাখলে পাড়ার মানুষের সাথে সমস্যা হয়ে যাবে। হ্যাঁ, আর কোকোর চাইতেও আমার পাড়ার মানুষ হচ্ছে কাছের। হ্যাঁ, তো আর এই ধরনের মানে সমস্যা হবে না পাড়ার মানুষের সাথে, কেননা সবারই পোষা জিনিসের মায়া অনেক। আমারও যেমন কোকোর প্রতি মায়া রয়েছে, কিন্তু এত যদি অনিষ্ট করে তাহলে তো কোকোকে রাখা সম্ভব নয়। সেই জন্যে এখন সকাল সাড়ে সাতটা, হ্যাঁ আমাকে দেখতেই পাচ্ছ যে তৈরি হয়ে নিয়েছি। আমি অটো দিয়ে কোকোকে দূরে কোথাও ছেড়ে দিয়ে আসবো, কিন্তু জানি না ও ফিরে যদি আসে তখন বিকল্প কি ব্যবস্থা করব সেটা বুঝতে পারছি না আর কি। কেননা পশম যারা কুকুরদের ইয়ে যত্ন আত্তির করে বা ওই যে ফাউন্ডেশনটা, এটা উদয়পুরে নেই, সেটা হচ্ছে আগরতলায়। তো এখন আমি দূরে কোথাও অটো দিয়ে নিয়ে ছেড়ে দিয়ে আসবো, অনেকটাই দূরে। কষ্ট তো হবেই, হুম, কিন্তু এই কষ্ট আমাকে চেপে রাখতেই হবে, কেননা পাড়া প্রতিবেশীর সাথে এই সোশ্যাল রিলেশনকে আমি অনেক ভ্যালু দিই। তো যাই হোক, হাঁটি হাঁটি পা পা খোকন হাটে দেখে যা। মর্নিং
হুম।
কোকো, কোকোরে ছাইরা দিয়ে এখন
হ্যাঁ,
তোর কষ্ট লাগতেছে নি?
শয়তান না না,
নাহলে পাড়ার মানুষের সঙ্গে একেবারে সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ, এটা যতটি মুরগি খাইছে একটা দিতে তো একটা বিয়েই খাওয়ান যেত।
আক্কারে ঠিক হই, এটারে আরও আগে ছাইরা দেওয়ার দরকার আসলো। এটার যখন ঝোঁক উঠে তখন একসঙ্গে দুই তিনটারে এটা ইয়ে করে
মাছ মার্ডার করে এটা।
একদম। কোকোরে ছাইরা দিয়ে এলাম, কোকোরে ছাইরা দিয়ে এলাম।
কিছু করার নাই, মানুষের কিটা করবা, তোমরা তো এত যত্ন করো তারপরও।
এটা জানো যাওয়ার সময় একবারে একদম মানে আমার মানে গা ঘেসা বয়ে রয়েছিল জানো নি। এটা তো ভাবছে যে ঘুরতে যাইতাছে, বলে না পালার জ্বালা বেশি।
ওই নিয়ে করে
এটা তো ভেবেছে ঘুরতে যাচ্ছে আমার সাথে, একদম আমার গা ঘেঁষে বসে অটোর জানালা দিয়ে রাস্তা দেখছে। আজকে আমাদের জম্পেশ লাঞ্চ, তো তুমি কোনটার দায়িত্বে?
আমি চাটনির দায়িত্বে আছি, আর মিয়া ভাই মানে মিল্টু আছে মাংসের দায়িত্বে।
চাটনির দায়িত্বে, চাটনি বসিয়েছে। হ্যাঁ, আজকে তো পুরো লাঞ্চের মানে স্পন্সর করছো তোমরা, তুমি আর বাবু।
না যাই হোক যাই হোক, বাবুর জন্মদিন তোমরা যে সুন্দরভাবে করছো, কাজেই এটা স্পন্সরটা বড় কথা না, এটা খুব আনন্দের জিনিস হইল।
এই যে পাঠা পাঠা, হ্যাঁ হ্যাঁ, বলে মাংস রানবি।
আর একটু পরে শুরু করছি, পরে বেরোবি।
হ্যাঁ আচ্ছা, তখন তো আবার আমু, এখন কি হইতাছে এটা?
কখনো তো শুরুই করছি না।
পেঁয়াজ ভাজা হইতাছে।
আচ্ছা ঠিক আছে। বাবা এসে যে একটু দেখা করতে গেল না, যে গেছো নি?
গেছি গেছি, হাই হয়ে আইছি।
হাই কই আইছো?
হ্যাঁ।
আচ্ছা, কি করতেছো?
আমি তদারকি।
কীভাবে লইলে ঠিক হইব?
ওটা কেমনে ধরবো?
পোস্টটা কেমনে ধরবো? আপনি যেমনি ধরেন, আপনি আমার সুন্দর বেয়াই তো, সুতরাং যেমনি ধরেন এমনি ভাল লাগে।
আচ্ছা ঠিক আছে, খুশি হইলাম।
আর এই শার্টটা তো আপনারে আইসেন পরেই কইছি, দারুণ মানাইছে।
হ্যাঁ,
শার্টটা খুললেন না আর কে রেখে না, লেমিনেশন করে রেখে দিন।
দশ দিন থাম যায় আর কি।
হ্যাঁ, আর এই যে আমাদের আড্ডা ঘর বেশ মানে জমে উঠেছে, এবং এটা এক সপ্তাহ ব্যাপী আমাদের এই আড্ডা চলতে থাকবে।
এই তো ভিডিও করছি, ঠিক আছে মা?
হ্যাঁ, এদিকে দেখাও ব্রেকফাস্ট সব, পুরি
সব মজা দিতে।
পুরি, সবজি অ্যান্ড কেক।
সবজি কেক,
আর ওইদিকে বড়দাদা শেফ অ্যান্ড মিষ্টি দা।
হ্যাঁ মিষ্টি দা চা চা
ও মিষ্টি দা শেফ। তাইলে দিদি ভাই কি জানি আবার ইন অ্যাডিশন এনেছে।
সাথে মায়ের বাড়ির পেড়া প্রসাদ।
ও
সবটি ইয়ে বাড়ছো না তো?
হ্যাঁ, সব কিছু এ এ যে কয়টা
বাড়ছি না ওই জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
খাইছে তার তুলনা নাই।
ব্রেকফাস্ট চলছে, যদিও আজকে আমাদের একটু দেরি হয়ে গেছে, এগারোটা বাজে, কিন্তু তারপরেও আমরা চারজন বাকি রয়েছি। এরপরে আমরা চারজন বসবো, আমি, দুই বৌমা আর মিল্টন।
আমি
তুমি তো ভাত খাই সারছো, তুমি আর এই যে শিমুল রানী ভাত।
কিতা কইতাম, দুই বৌমা নিয়ে আসে দুই দিকে সারছে গ্যাং একসঙ্গে।
হুম,
হ্যাঁ খাও খাও।
এরা কি রান্তাছ?
Mutton Nihari,
Mutton Nihari সারছে।
হুম, লখনৌর স্পেশাল, দিল্লি লখনৌ।
ও আচ্ছা, বাহ, কিন্তু সময় লাগে তো অনেকক্ষণ রে,
হ্যাঁ, চার ঘন্টা মিনিমাম।
চার ঘন্টা। মা গো।
অহনিটা কয় ঘন্টা হয়েছে আর কতক্ষণ লাগবো?
আর থার্টি মিনিট।
আর থার্টি মিনিটস, আচ্ছা ঠিক আছে।
জাস্ট আটার প্রলেপটা দিলাম। আর হ্যাঁ, একটু আটাকে আটার সাথে ব্ল্যাক পেপার মিশিয়ে।
আটা? আচ্ছা, ও এখানে আটাও আছে।
হ্যাঁ, আটাটা মিশে গেছে, হয়ে যাবে আর আধা ঘন্টা।
Mutton Nihari না?
হ্যাঁ,
বাহ, আর উপরে যেগুলো এগুলো মটন নিহারির অঙ্গ নাকি?
এগুলো দিদিভাই সবগুলো,
আর এত সুন্দর করে ডিস্ট্রিবিউশন কে করলো এগুলোকে এভাবে পাট পাট করে?
ওনা দিদি ভাই কইছে মটন বিহারি।
দিদিভাই সবগুলো সার্ভ করেছে আর আমি গার্নিশিং করেছি।
গান
আমি তো প্রথম বলেছিলাম মটন বিহারি।
আর বিহারি, আরে Mutton Nihari, মটন বিহারি। ঠিক আছে, খাওয়ার পরে যদি কোয়ালিটি ভালো হয় তাহলে নিহারি হবে, খারাপ হয়ে গেলে বলবো বিহারি।
সুন্দর সুন্দর হয়েছে, ডিস্ট্রিবিউটটা সুন্দর হয়েছে।
একদম একদম এক্সিলেন্ট, একদম কাছ থেকে দেখাচ্ছি। আরে ধনিয়া গাছ উঠেছে এগুলোর মধ্যে আবার, সেরা।
সবাই লাঞ্চে বসে গেছে। এই যে শ্রাবণ কিতা, হ্যাঁ
ভর্তা নিয়ে গেছে মুখে খালি গেলে দিয়ে এটা।
হ্যাঁ বাবু ঠিকঠাক ভাবে কইও, আর কারোরে কইতাম না, শুধু তোমারে কইতাছি, ঠিকঠাক ভাবে খাইও। হ্যাঁ বাবু হইছে গিয়া গেস্ট। সবাই পেট ভইরা খাইও। এই সবাই পেট টেট ভইরা খাইস। দাদা পেট ভইরা খাই।
আসল জায়গায় এতক্ষণে নক করছে, আসল জায়গায় এতক্ষণে নক করছে।
হ্যাঁ না, আরে বাবুরে তো এটা ইয়ে আর কি, বুঝছো না, বাবুর সাথে দুষ্টামি করলাম আর কি।
না
আর এই জন্মদিন, হ্যাঁ এতক্ষণে আইছে মিউ, এতক্ষণে মিউ আইছে। হ্যাঁ বাবুর জন্মদিন উপলক্ষেই গতকালকের ইয়েটা আমরা আজকে লাঞ্চটা আজকে হচ্ছে আমাদের, তো দেখেইছো তোমরা কিছু কিছু। আর ওই যে দোকান থেকেই আনা হয়েছে অর্ডার করে, শুধু ওই যে সকালে দেখালাম মাংস, মাংস বললে তো মিল্টন আবার গোসা করবে, Mutton Nihari.
মটন বিহারি।
মা বলে কি মটর বিহারি। ওই এই যে আমার ছোট বৌমা লাগিয়ে গেল, এই যে মেজ বৌমা, এই মেজ বৌমা এদিকে তাকাও। হ্যাঁ এই তো বিজুদা, তুমি বলে মানে ঠিকঠাক ভাবে খাইতা ভাগিনা। হ্যাঁ আর আমি আমার বেয়াই রে কমু, বেয়াই ঠিকভাবে খাইেন। হ্যাঁ তুমি সাজাইছো দেখে এটা ভিডিও করতাম। হ্যাঁ ও আচ্ছা, এই যে ডেজার্ট। শিমুল বলছে বৌদিমণি এটা একটু ভিডিও করেছে, এটা একটু ভিডিও করেছে, তাই না সাজাইছে যে এদিকে এটা এটা বলে ভিডিও করতাম। তুমি এত পরিশ্রম করতেছো।
বসে বসে একটা খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ খাও।
তোমারে আমার ছোট বৌমা কি দিল?
এই যে মা বিপদনাশিনী রে, এই রূপার
ও পাটা, ঠাকুরের লিগা, বিপদনাশিনীর লিগা।
পাটা আমি যদিও ঘৃতকুমারী ডাকি।
ও তুমি তো ঘৃতকুমারী ডাকো।
আমি ঘৃতকুমারী ডাকি।
আর ইয়ে রে মেজ বৌমারে জানি কি ডাকো?
কন্যাকুমারী।
কন্যাকুমারী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে খুব সুন্দর। কালকে যেমন মেজ ইয়ে কন্যাকুমারীর হাটটাও সুন্দর হয়েছে, আজকে এইটাও খুব সুন্দর হয়েছে।
সবাই আমরা এবার বসলাম, বাকিরা
আরে আরে রাখো রাখো, পেঁয়াজ দেওয়া হয়েছে।
ও পেঁয়াজ দেওয়া হয়েছে না, বিজু তো তাড়াতাড়ি করে আইছে। দীপক বাবু আসো।
আমি
দীপক বাবু আর বিজুদা পরিবেশনে এখন রত।
উনি আলু ভাজা দিয়ে পরিশ্রান্ত হয়ে গেছে আমাদের শিল্পী বাবু।
আমি তো আলু ভাজা দিয়েই টায়ার্ড।
কিতা তোরা খেলতি না পানি মে? আরে সন্ধ্যার সময়। হ্যাঁ সন্ধ্যার সময় পানি মে, সন্ধ্যার সময় পানি মে, পানি মে। হ্যাঁ সুন্দর করে রান্না করবি। এরা মাত্র ক্যামেরাখানা লইছি, তুই আউট হয়ে গেলি। হ্যাঁ পানি মে। হ্যাঁ কিতা?
দাঁড়াও না, দাঁড়াও
না না দাঁড়াও
না,
হ্যাঁ জন্মদিনের পরের দিনও গিফট, বাপরে।
বাবা
তুই তো তুইও দাঁড়াস না কেন? লম্বু। হ্যাঁ এই তো পছন্দ হয়েছে নি বাবু?
thank you thank you.
পছন্দ হয়েছে নি? হ্যাঁ
দাদু কইরা একটু সাইজটা দেখালেন অ্যাকচুয়ালি।
Forty two.
ওইদিকে একটু দেখালেন, এদিকে আমি আছে না,
বিশাল আলোচনা চলতেছে, গোল টেবিল বৈঠক। হ্যাঁ কিসের এলোমেলো টেবিল? কিসের কিসের? হ্যাঁ রাত্র বাজে এগারোটা। হ্যাঁ আলোচনা কিসের?
আন্তর্জাতিক নারী দিবসে আমরা কোথাও যাচ্ছি বেড়াতে।
ও
এই যে মদন গুপ্তের ফুলপঞ্জিকা নিয়ে গ্রহ নক্ষত্র সব বিচার করা হচ্ছে, কিভাবে বেরোনো যাবে।
হ্যাঁ
ওই ছোটবেলায় গল্প, বিদ্যালয়ে বনভোজনের গল্প পড়ছিল যে একজন এক জায়গায় প্রস্তাব দিয়েছিল কোথায় যাবো অমুকের আম বাগানে, তো ওখানে বনভোজনের গল্পটা ক্লাস এই গল্পটা চলছে।
হ্যাঁ শিল্টু কিটা প্ল্যান হইছে নি?
Top secret, পঞ্জিকাতে মিললে টাইম টেবিল তারপর
top secret.
আমরা দামু আট দশটা নাম এসে ফাইনাল না হয় বাড়ির ছাদে।
আচ্ছা ঠিক আছে।
আট দশটা না বেশি ফাইনাল না হলে বাড়ির ছাদে।
মা গো কত কথা। এবার সবাই শুভরাত্রি করে দাও জোরে। এই
শুভরাত্রি।
এই এই সবাই জোরে শুভরাত্রি করে দাও।
শুভরাত্রি।
শুভরাত্রি শিমুল, শিমুল শুভরাত্রি।
এই যে গ্রহ নক্ষত্র গণনা শেষ, এখন শুভরাত্রি।
বাহ।
অবশেষে মদন গুপ্ত জানালেন শুভরাত্রি।